আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং যে যেখানে আছো আল্লাহর রহমতে নিরাপদে আছো। তোমরা যারা মানবিকের আছো এবং তোমাদের যাদের ইসলামের ইতিহাস সাবজেক্টটা আছে, তোমরা অনেকে আমাকে কোশ্চেন করে থাকো, ভাইয়া এই ইসলামের ইতিহাসে এত সন, এত তারিখ, এত মানুষের নাম, এত বড় বড় নাম কিভাবে আমরা মনে রাখবো, বা হচ্ছে এই ইসলামের ইতিহাসে খুব সহজে কিভাবে কমন পাওয়া যায়। এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার আজকে আমি চেষ্টা করব। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ মুশফিকুর রহমান সানাউল্লাহ, পড়াশোনা করছি ইসলামের ইতিহাসের সংস্কৃতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেখো, প্রথমে তোমাদের কমন একটা প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করি। তোমরা সবচেয়ে বেশি আমাকে যে প্রশ্নটা করো সেটা হচ্ছে, ভাইয়া কিভাবে আমরা কমন পাবো? ইসলামের ইতিহাসে কমন পাওয়া কিন্তু সবচেয়ে বেশি সোজা। আমি তোমাদেরকে একটু ধারণা দিই। দেখো, কমন আমরা দুইভাবে পেতে পারি, যে একটা হচ্ছে অধ্যায় ভিত্তিক পড়ে, আর একটা হচ্ছে আমরা টপিক ভিত্তিক পড়ে। এখন ভাইয়া অধ্যায় অধ্যায় ভিত্তিক পড়ে আমরা কিভাবে কমন পাবো? দেখো, তোমাদের ইসলামের ইতিহাস প্রথম পত্রের কথা চিন্তা করো, তোমাদের কিন্তু সেখানে ষাটটা অধ্যায় আছে, ঠিক আছে? ষাটটা অধ্যায়ে তুমি কি করবা, তুমি হচ্ছে ষাটটা অধ্যায় ষাটটা অধ্যায় পড়াই কিন্তু দরকার নেই। তোমাদের কয়টা আসে? তোমাদের সৃজনশীল আসে হচ্ছে এগারোটা। এগারোটার মধ্যে তোমাদের লিখতে হয় হচ্ছে ষাটটা। এখন তোমাদের তো এই এগারোটা কমন পড়ার দরকার নেই, তোমাদের কমন পড়ার দরকার হচ্ছে ষাটটা, ঠিক আছে? তাহলে তোমরা দেখো, তোমাদের সব অধ্যায় পড়ার দরকার নেই, তোমরা হচ্ছে উমাইয়া, আব্বাসীয় এরকম কয়েকটা, তুমি হচ্ছে তিনটা যদি ই পড়ো, তিনটা থেকে চারটা যদি অধ্যায় পড়ো, তাহলে কিন্তু তোমার এই ষাটটা কমন পড়ে যাচ্ছে। তোমরা এই যে যে তোমার এই ষাটটা অধ্যায় ষাটটা অধ্যায় না পড়ে তোমরা যদি চারটা অধ্যায় পড়ো, তাহলে চারটা থেকে তোমাদের ষাটটা অবশ্যই কমন পড়ে যাবে। এবং তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে টপিক ভিত্তিক পড়তে পারো। মানে তুমি হচ্ছে এই এগারোটা অধ্যায় পড়বা, কিন্তু তুমি হচ্ছে টপিক ভিত্তিক পড়বা, মানে ষাটটা টপিক পড়বা, ষাটটা টপিক থেকে আসবে। এরকম মানে হওয়া সম্ভব কিনা তোমাদেরকে একটা উদাহরণ দেই। যে তোমাদের দেখো যে দ্বিতীয় পত্রে কিন্তু আলাউদ্দিন খিলজির মূল্য স্তর বা দাম স্তর ব্যবস্থা রয়েছে। এই দাম স্তর ব্যবস্থা থেকে প্রতি বছর প্রতি বছর কমন পড়তেছে, ঠিক আছে? প্রতি বছর যে কমন পড়তেছে, তোমরা যদি ওই টপিকটা পড়ো তাহলে কি তোমরা হচ্ছে একটা কমন পেয়ে যাচ্ছ। এরকম তোমাদের ষাটটা টপিক আমি গুনে গুনে দেখাতে পারবো যে ষাটটা টপিক পড়লে তোমরা কি পাচ্ছ, তোমরা হচ্ছে কমন পাচ্ছ। তোমাদের এই ষাটটা অধ্যায় সম্পূর্ণ ভালোভাবে পড়ার কোনো দরকার হচ্ছে না। এখন বলতে পারো যে ভাইয়া আমাদের তো দুইটা বিষয় আছে, একটা হচ্ছে সিকিউ আর একটা হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? এখন সিকিউ তুমি যদি ষাটটা টপিক পড়ো বা হচ্ছে অধ্যায় চারটা পড়ো তাহলে তোমার কমন আসতেছে, কিন্তু এমসিকিউর বেলায় তো ভাইয়া আমি ধরা খেয়ে যাবো। না ভাইয়া, তোমরা ধরা খাবা না। তোমরা হচ্ছে একদমই যে অন্য অধ্যায়গুলো পড়বা না ওরকম না, এমসিকিউতে পড়া মানে এমসিকিউ পড়ার জন্য যতটুকু পড়া দরকার, অল্প অল্প যেভাবে পড়া দরকার, সবকিছু কিন্তু জানার দরকার নাই, ওইভাবে কিন্তু তোমরা কি করতে পারো, এমসিকিউ গুলো কারেক্ট করতে পারো। কিন্তু এই সিকিউ লেখার জন্য টপিক ষাটটা যদি তুমি পড়ো তাহলে ষাটটাই কি কি আসতেছে, তোমার কমন আসতেছে। এখন বলতে পারো ভাইয়া ষাটটা টপিক আমি কিভাবে সিলেক্ট করব, আমি তো আমি তো মানে এটা গেস করতে পারতেছি না কোন ষাটটা থেকে আসবে।
এখন তোমাদেরকে আমি বলি যে আমাদের HulkenStein academic to admission যে কোর্সটা আছে, এই কোর্সের মধ্যে ইসলামের ইতিহাস সাবজেক্টটা কিন্তু অন্যতম। অর্থাৎ তোমার বাংলা, অঙ্ক, ইংরেজি মানে অন্য অন্য সাবজেক্টের সাথে কি আসতেছে, তোমার ইসলামের ইতিহাস সাবজেক্টটাও তোমার হচ্ছে আছে। এখানে ইসলামের ইতিহাসটা তুমি যদি করো কোর্সটা, তাহলে ওখানে কিন্তু আমি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা দুইটা পত্রে কিন্তু আমি ক্লাস নিয়েছি এবং তোমাদেরকে হাতে ধরে ধরে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তো আমি পড়াইছি। আবার হচ্ছে তোমাদেরকে এরকম টপিক ভিত্তিক আমি বলে দিছি যে ভাইয়া এই টপিকটা ভালোভাবে পড়ো, এই টপিক থেকে তোমাদের কোশ্চেন আসবে, এখান থেকে তোমাদের সিকিউ আসবে, এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে। তাহলে এইভাবে আমি টপিক ভিত্তিক এবং অধ্যায় ভিত্তিক দেখিয়েছি যে এই অধ্যায় থেকে তুমি দুইটা পেতে পারো, এই টপিক পড়লে তুমি এখান থেকে কমন পেতে পারো। তাহলে তুমি যদি কি করো, এই কোর্সটা তুমি যদি কিনে ফেলো, তাহলে কিন্তু তুমি কি পাচ্ছ, তুমি ইসলামের ইতিহাসটা তুমি সম্পূর্ণভাবে কোন টপিক থেকে আসতেছে, কোন অধ্যায় থেকে আসতেছে, এরকম একটা ধারণা তুমি পাচ্ছ। তাছাড়া এই কোর্সটা কিন্তু অনেক বড় কোর্স। এই কোর্সটা তোমরা যদি কেনার সামর্থ্য না থাকে বা শুধুমাত্র ইসলামের ইতিহাসই তোমাদের সমস্যা থাকে, তাহলে কিন্তু HulkenStein তোমাদের দিচ্ছে হচ্ছে ইসলামের Islamic History তোমার হচ্ছে মাইক্রো কোর্স, যেটা হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা, ঠিক আছে? একশো নিরানব্বই টাকা দিয়ে তুমি যদি Islamic History মাইক্রো কোর্সটা কেনো, তাহলে কিন্তু তুমি হচ্ছে দেখবা যে তুমি যে যে টপিকগুলো আছে বা যে অধ্যায়গুলো আমি তোমাদেরকে দিয়েছি বা হচ্ছে এই পুরো কোর্সটা কিন্তু Islamic History পুরো কোর্সটা কিন্তু তুমি মাত্র একশো নিরানব্বই টাকা দা পেয়ে যাচ্ছ। এবং এখানে কিন্তু আমি ক্লাস নিচ্ছি সবচেয়ে বেশি, এবং এছাড়া ক্লাস নিচ্ছে তোমাদের ইফাত ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর তোমাদের হচ্ছে সাজিদুর ভাইয়া, তিনিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়। এই তিনজনে আমরা দেখিয়েছি যে কোন টপিকগুলো পড়লে হচ্ছে সবচেয়ে বেশি কমন পাবা এবং কোন অধ্যায়গুলো পড়লে তোমরা এই সিকিউ ষাটটা ষাটটাই তোমরা কমন পাবা, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদেরকে দেখাইলাম যে কিভাবে টপিক ভিত্তিক বা অধ্যায় ভিত্তিক পড়ে কমন পাওয়া যেতে পারে। তারপরে তোমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমি এই আব্বাসীয় সম্বন্ধে বা হচ্ছে উমাইয়া সম্বন্ধে অনেক ভালো জানি বা এই সম্বন্ধে তাদের প্রত্যেকটা শাসক সম্বন্ধে আমার অনেক ধারণা পরিষ্কার, কিন্তু আমি কি করতে পারি না, পরীক্ষার খাতায় উপস্থাপন করতে পারি না, এর জন্য মার্কগুলো ভালোভাবে পাই না। এর জন্য তোমাদেরকে আজকে একটু কিভাবে পরীক্ষার খাতায় উপস্থাপন করতে হয় বা কিভাবে লিখতে হয় তোমাদেরকে আজকে একটু আমি দেখানোর ট্রাই করব। দেখো তোমাদেরকে আমি একটু দেখাই যে কিভাবে একটা অধ্যায় বা একটা সৃজনশীল খুব সুন্দরভাবে তুমি লিখবা এবং কত পৃষ্ঠা লেখা উচিত, এটা তোমাদের আর একটা কমন প্রশ্ন। আজকে এই সকল প্রশ্নের আমি উত্তর দিয়ে যাচ্ছি। দেখো তোমাদের একটা সৃজনশীল হচ্ছে চারটা থাকে, ঠিক আছে? চারটা বিষয় থাকে, একটা হচ্ছে ক খ গ ঘ, মানে হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, তারপর হচ্ছে প্রয়োগমূলক, তারপর হচ্ছে উচ্চতর দক্ষতা, এই চারটা বিষয়। এখন ক নম্বরে তোমাদের আসে হচ্ছে জ্ঞানমূলক।
জ্ঞানমূলক। তাহলে দেখো এই জ্ঞানমূলকে মার্ক কত? তোমার মার্ক হচ্ছে এক মার্ক। তাহলে এক মার্কের জন্য তুমি কি তিন পৃষ্ঠা লিখবা, এক পৃষ্ঠা লিখবা, আধা পৃষ্ঠা লিখবা? না, এক মার্কে তুমি এক লাইনে একটা অ্যান্সার লিখবা। মনে করো তোমাদের আসতে পারে যে উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠাতার নাম কি, তাহলে কি লিখবা? হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইটুকু, মানে এক লাইনে তোমার উত্তরটা লিখে ফেলবা। আর গ খ নম্বরে তুমি কি লিখবা? দেখো খ নম্বর হচ্ছে তোমার অনুধাবনমূলক। অনুধাবনমূলক মার্ক কত? তোমার হচ্ছে দুই মার্ক। তাহলে তুমি কি করবা, ক নম্বর যেমন হচ্ছে তুমি জ্ঞানমূলক লিখতেছো এক লাইনে, ওরকম একটা লাইন তুমি লিখবা। তারপরে তুমি লিখবা হচ্ছে হ্যাঁ আরেকটা প্যারায় তুমি হচ্ছে এই যে যে জ্ঞানমূলকের মতো একটা লাইন তুমি লিখতেছো এটার ব্যাখ্যাটা লিখবা। যেমন তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝাই যে তোমাদের আসতে পারে যে হচ্ছে উমাইয়া খেলাফতের প্রকৃত প্রতিষ্ঠা আব্দুল মালিককে কেন বলা হয়, ঠিক আছে? তাহলে উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠাতা তুমি এখানে লিখবা যে আব্দুল মালিক হচ্ছে উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠাতা। এখন এখানে তুমি কারণটা ব্যাখ্যা করবা যে তাকে কেন প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তাহলে দুই লাইনের মধ্যে তুমি কি করবা, তোমার হচ্ছে দুইটা প্যারার মধ্যে তুমি হচ্ছে এই উমাইয়া খেলাফতের যে প্রকৃত প্রতিষ্ঠাতা কেন বলা হয় এই জিনিসটা তুমি ব্যাখ্যা করবা। এর জন্য দুইটা প্যারার জন্য তুমি কত মার্ক, দুই মার্ক পাচ্ছ। তারপরে দেখো গ নম্বর হচ্ছে তোমার প্রয়োগমূলক, এখানে নাম্বার হচ্ছে তিন। এর জন্য তুমি কি করবা, তিনটা প্যারায় লিখবা। কিভাবে দেখো, এই যে যেমন অনুধাবনে তুমি এক লাইনে একটা ই লিখতেছো, এটা এক লাইনে একটা প্যারা লিখবা। তারপরে এই এক লাইনের প্যারাটা মনে করো তুমি বলবে যে তুমি এই বিষয়টার সাথে একমত কিনা, তুমি লিখবা হ্যাঁ এটার সাথে আমি সম্পূর্ণ একমত। তারপরে তুমি কি করবা, উদ্দীপক ব্যাখ্যা করবা, মানে উদ্দীপকের যে বিষয়গুলো আছে, যেই এখানে দেখবা যে কিওয়ার্ড আছে, মানে হচ্ছে একটা তোমারকে একটা তোমার হচ্ছে চিন্তা করার জন্য বা জায়গা দিবে যে এটার সাথে বইয়ের সাথে উদ্দীপকের সাথে একটা মিল দিবে। এর জন্য ওই মিল বিষয়গুলো তোমরা কি করবা, এখানে দ্বিতীয় স্টেপে তোমরা লিখবা। তৃতীয় স্টেপে তুমি কি লিখবা, তৃতীয় স্টেপে তুমি লিখবা হচ্ছে তোমার বইতে যে বিষয়গুলো আছে ওইটার সাথে যেই এই সৃজনশীলের যে বিষয়ের সাথে মিলে আর কি তোমার হচ্ছে কমন যায় ওই বিষয়টা লিখবা। তাহলে এই একটা দুইটা তিনটা, এই তিনটা প্যারার মধ্যে তুমি কি করবা, তুমি হচ্ছে গ নম্বর শেষ করবা। তারপর ঘ নম্বরে তুমি কি করবা, ঘ নম্বর হচ্ছে যেহেতু চার মার্ক, এর জন্য তুমি কি করবা, চারটা প্যারা লিখবা, অর্থাৎ অনু জ্ঞানমূলকের মতো তুমি হচ্ছে একটা লাইন লিখবা। তারপরে হচ্ছে তুমি সৃজনশীল অর্থাৎ সৃজনশীলের যে উদ্দীপকটা আছে উদ্দীপকটা ব্যাখ্যা করবা। তারপরের প্যারায় তুমি হচ্ছে তোমার বইতে যেই বিষয়টা উদ্দীপকের সাথে বই যেই টপিকটা আছে মানে যেটা মিলে, ঠিক আছে, ওই বিষয়টা লিখবা। তারপর তুমি লিখবা এই তোমার হচ্ছে উদ্দীপকের সাথে তারপর তোমার বইয়ের সাথে যে টপিকটা মিলে এই দুইটার সাথে সামঞ্জস্য করে একটা মতামতে আসবা, অর্থাৎ কনক্লুশনে আসবা। মানে হচ্ছে তুমি লিখবা যে উপরিউক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে এই বিষয়টার সাথে এই বিষয়টার কি আছে, মিল আছে, ঠিক আছে, এর জন্য আমি এই বিষয়টার সাথে একমত। এরকম কি করবা, একটা কনক্লুশনে থাকবা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্যারার জন্য তুমি কয় মার্ক পাচ্ছ? চার মার্ক পাচ্ছ, ঠিক আছে। তাহলে তোমরা আরেকটা আমাকে কোশ্চেন করো যে ভাইয়া এই একটা সৃজনশীল কয় পেজে লেখা উচিত, ঠিক আছে। এটা সবচেয়ে বেশি কমন প্রশ্ন যে অনেকে কি করো, অনেকে একটা সৃজনশীল পাঁচ পৃষ্ঠা, ছয় পৃষ্ঠা, সাত পৃষ্ঠা লেখো, কিন্তু শেষে যে টাইম ম্যানেজমেন্ট করতে পারো না, শেষে তোমরা দুইটা সৃজনশীল না দিয়ে চলে আসো। কিন্তু ভাইয়া তোমাদেরকে বলে রাখি যে এইচএসসিতে তোমাদের কি যদি এ প্লাস পেতে হয় তাহলে তোমাদের সাতটা সৃজনশীল, সাতটা সৃজনশীলই পরিপূর্ণভাবে লিখতে হবে। তোমরা যদি না লিখে আসতে পারো তাহলে কিন্তু তোমাদের এ প্লাসটা ছুটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে দেখো যে তুমি কি করবা, তুমি ক এবং খ, ক এবং খ লিখবা হচ্ছে এক পৃষ্ঠায়, মানে এক পৃষ্ঠার মধ্যে তুমি ক এবং খ শেষ করবা। তারপর হচ্ছে এই গ নম্বর তুমি এক পৃষ্ঠায় লিখবা, আর এই ঘ নম্বর, এই ঘ নম্বর তুমি কি করবা, ঘ নম্বর হচ্ছে তুমি এই দেড় পৃষ্ঠার মধ্যে শেষ করবা, অর্থাৎ তোমার হচ্ছে দেড় পৃষ্ঠা আর এক পৃষ্ঠা আড়াই পৃষ্ঠা আর এই এক পৃষ্ঠা সাড়ে তিন পৃষ্ঠা, তুমি সর্বোচ্চ চার পৃষ্ঠা লিখতে পারো। চার পৃষ্ঠা হচ্ছে একটা সৃজনশীল লিখতে পারো। তুমি যদি এর বেশি লেখো তাহলে কিন্তু তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারবা না এবং সাতটা সৃজনশীল দিয়ে আসতে পারবা না, ফলে তোমার এই প্লাসটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য কি করবা, চার পৃষ্ঠা is enough for ten marks, ঠিক আছে। তাহলে দেখো এই জিনিসটা আমরা পাইলাম যে কিভাবে পরীক্ষায় উপস্থাপন করতে হয়। তারপরে আমরা আরেকটা প্রশ্নের উত্তর দিব যে ভাইয়া, যে অনেকে আমরা সবসময় বলি যে আমরা টিচাররা সবসময় বলি যে নিয়মিত পরীক্ষা দিবা, নিয়মিত পরীক্ষা দিবা। এখন তোমরা আমাদেরকে বলো যে ভাইয়া আমরা নিয়মিত পরীক্ষা কোথায় দিব, আমাদের কলেজ বা স্কুলে বা হচ্ছে কোনো জায়গায় কিন্তু আমরা আমাদের কোচিং নিয়েও কি করা হয় না, তোমার হচ্ছে নিয়মিত পরীক্ষাটা নেওয়া হয় না। এখন নিয়মিত পরীক্ষা না দিলে আমি কিভাবে পরীক্ষা ভালো করব। এখন দেখো যে এই বিষয়টা কিন্তু আমিও ফিল করি। আমি যখন নটরডেম কলেজে পড়তাম তখন আমাদের সপ্তাহে দুইটা পরীক্ষা হতো, সেটা হচ্ছে কুইজ পরীক্ষা বলতাম আমরা। মানে ওই সপ্তাহে দুইটা পরীক্ষা দেওয়ার ফলে আমাদের কি হইতো, ওই টপিকটা ওই টপিকটা সম্বন্ধে আমরা সৃজনশীল লিখতাম বা হচ্ছে এমসিকিউ পরীক্ষা দিতাম। পরীক্ষা দেওয়ার ফলে আমার ওই টপিকটা সম্বন্ধে ভালো একটা ধারণা হতো বা আমার একটা প্র্যাকটিস হতো। প্র্যাকটিস হওয়ার ফলে কি হতো, এইচএসসি পরীক্ষায় কিন্তু আমাদের তেমন কোনো বেগ পেতেই হয় নাই। এইচএসসি পরীক্ষাটাতে আমাদের আগে কিউজ পরীক্ষা দেওয়া ফলে আমাদের কোনো পরীক্ষায় মনে হয় নাই, আমরা কোনো রকম যা লিখে আসছি মানে ওরকম কোনো টাইম ম্যানেজমেন্টের সমস্যা হয় নাই বা কোনো বিষয়ে সমস্যা হয় নাই। এর ফলে কিন্তু আমাদের বন্ধু বান্ধব প্রায় মানে আমরা সবাই কিন্তু গোল্ডেন এ প্লাস পেয়েছিলাম এবং অনেকে কিন্তু এই ঢাকা বিভাগের মধ্যে টপ স্থান অধিকার করেছিল এই কারণে, কারণ আমরা নিয়মিত পরীক্ষায় অভ্যস্ত ছিলাম। এর জন্য তোমাদেরকেও কিন্তু অবশ্যই নিয়মিত পরীক্ষা দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। তোমাদের কলেজে যদি না থাকে তাহলে এই HulkenStein, যেটা হচ্ছে একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, যেটা আমরা যেখানে আমি ক্লাস নিয়েছি এবং তোমাদের সাজিদুর ভাইয়া, তোমাদের ইফাত ভাইয়া ক্লাস নিয়েছে, এখানে কিন্তু তোমাদের এই ইসলামিক হিস্টোরির উপরে কি আছে, পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। মানে সকল ইসলামের হিস্টোরি সহ যত ধরনের তোমাদের সাবজেক্ট আছে ইন্টারে, সকল সাবজেক্টে কিন্তু তোমরা কি করতে পারবা, তোমার হচ্ছে এক্সাম দিতে পারবা কোথায়, একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে। এর জন্য তোমরা কি করবা, এই কোর্সটা কিনে ফেলবা এবং তোমরা এই এইচএসসি পরীক্ষার আগে তোমরা এই পরীক্ষাগুলো দিয়ে নিজেদেরকে প্রস্তুত করবা। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।